Hello everyone, welcome back to my mini kitchen. প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু একটা সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি। তো আমি সবসময় চেষ্টা করি মিনি কিচেনে একটা ইউনিক রেসিপি তোমাদের সাথে শেয়ার করার, কিন্তু তার মাঝে মাঝে কিন্তু আমার প্রচুর সাবস্ক্রাইবরা আছে, তারা কিন্তু সুন্দর সুন্দর ইউনিক রেসিপি আমাকে সাজেস্ট করে। তো আজকের এই চিজ চিকেন রোজ মোমোটা আমাকে বানাতে বলেছিল ঐন্দ্রিলা সাউ। ঐন্দ্রিলা সাউর রিকোয়েস্টেই কিন্তু আজকে আমি রোজ মোমোটা বানালাম বা বানানোর চেষ্টা করেছি। আজকের আর একটা শাউট আউট তোমাদেরকে বলে দিই, নাম নিতে বলেছিল শিবানী। শিবানী বলেছিল দিদি আমার নামটা প্লিজ নিও। তোমাদেরকে সবাইকে অনেক thank you এইভাবে সাপোর্ট করে পাশে থাকার জন্য। তো তোমরা ভিডিওতে দেখতেই পেলে রোজ মোমো আমি কিভাবে বানিয়েছি। আর মিনি কিচেনে কিন্তু এই সপ্তাহে প্রচুর ভালো ভালো রেসিপি, সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, তার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকতে হবে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করে জানিও আর কি কি রেসিপি তোমরা মিনি কিচেনে দেখতে চাইছো। আজকের মতো এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।